দেশের গণ্ডি পেরিয়ে বিদেশের মাটিতেও জয় জয়কার শাকিব খানের প্রিয়তমার ছবিটি। উত্তর আমেরিকার বক্স অফিস বাংলাদেশের সিনেমার আয়ের তালিকায় সেরা তিনে উঠে এসেছে সিনেমাটি। দর্শকদের এই ভালোবাসায় উচ্ছ্বাসিত নায়ক শাকিব খান। দর্শকদের ভালোবাসা অভিভূত হয়ে ফেসবুকে একটি পোস্ট করেছেন দেশ সেরা এই চিত্রনায়ক। সেখানে তিনি জানালেন উচ্ছ্বসিত হওয়ার কথা। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব আসলে তিনি কেন অশ্রুসিক্ত হলেন, দর্শকদের ভালোবাসার কারণে না ব্যক্তিগত কারণে না কি। হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরে চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। প্রিয়তমার জয় জয়কার, তবুও চোখে জল শাকিবের। রোববার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি লেখেন, উত্তর আমেরিকার বক্স অফিসে তৃতীয় সর্বোচ্চ আয়কারী সিনেমা প্রিয়তমা, এমনটি বলছে স্বপ্ন স্কয়ার কো। খবরটি জানতে পেরে খুবই আনন্দিত। যুক্তরাষ্ট্র, কানাডা পরিবেশক জানিয়েছেন, সিনেমা আমেরিকা, জামাইকা মাল্টিপ্লেক্সে একক সিনেমা হলে সবচেয়ে বেশি আয়কারী বাংলাদেশের সিনেমা। এছাড়া অস্ট্রেলিয়ায় গত ৫ তারিখে মুক্তি পেয়েছে ছবিটি। ছবিটি এত চলা চলছে যে সেখানে টিকিটই পাওয়া যাচ্ছে না এবং সেখানকার ম্যাক্সিমাম সিনেমা হল, যে সিনেমা হলে ছবিটি চলছে সেখানেও খুবই জয় জয়কর অবস্থান। তো এত ভালোবাসা, এত সুন্দরভাবে ছবিটি চলা, এই দেখে তার চোখে পানি চলে এসেছে। তিনি ভাবছেন যে এখনও তাহলে দর্শক আমাকে ভালোবাসে, যদি ভালো নাই বাসত তাহলে এত মানুষ কিভাবে আমার ছবিটি দেখে। আসলে ছবির দেখা এবং দর্শকদের ভালোবাসা এটা অন্য কিছু। বাংলাদেশের সুপারস্টার মানেই শাকিব খান। শাকিব খান যে এখনও দর্শকদের ভালোবাসা অর্জন করেছেন সেটা আসলে অন্য কিছু। শাকিব খান এ পর্যন্ত যতগুলো ছবি করেছে ম্যাক্সিমাম ছবি সফল, তার ছবি ফ্লপ হয় না বললেই চলে। আর এই কারণেই এই সব ছবির প্রযোজক, পরিচালক সবাই শাকিব খানের দিকেই তাকিয়ে থাকে এবং অন্যান্য নায়িকা যখন ছবি টবি করে তখন সেগুলো ম্যাক্সিমাম চলে না, ম্যাক্সিমাম ফ্লপ হয়, কিন্তু শাকিব খানের ছবি মানেই সফল। এই কারণে ম্যাক্সিমাম সময় তিনি ভাবেন যে আসলে এখনও দর্শক আমার পাশে আছে, আর এই কারণে তিনি চোখে জল চলে এসেছে এবং তিনি অশ্রুসিক্ত হয়েই বলছেন যে দর্শককে ভালোবাসি, দর্শকরা আমার সাথে আছে, দর্শকরা যেন আমার মৃত্যুর আগদিন পর্যন্ত আমার সাথেই থাকে। এই সময় শাকিব খান আরও জানান, ষষ্ঠ সপ্তাহে সিনেমাটি সফলতার সঙ্গে বাংলাদেশ, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ইতালির প্রেক্ষাগৃহতে চলছে। অচিরেই মুক্তি পাবে যুক্তরাজ্য, পর্তুগাল, নেদারল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর, সংযুক্ত আরব আমিরাত সহ অন্যান্য দেশগুলোতে। প্রসঙ্গত, রোববার ৬ আগস্ট কানাডা আমেরিকার পরিবেশক স্বপ্ন স্কোয়ার কোরের প্রেসিডেন্ট মোহাম্মদ অলিউল্লাহ সজীব কমস্কোরের সূত্র দিয়ে জানা গেছে যে দেবীর আয় টপকে উত্তর আমেরিকার বাজারে বাংলাদেশের সেরা ৩ সিনেমায় এলিট ক্লাবে প্রবেশ করেছেন প্রিয়তমা। এই সিনেমার ৪ সপ্তাহে গ্রস অফিস বক্স কালেকশনে $126,000, যেখানে দেবীর লাইফ টাইম কালেকশন ছিল $125,000। প্রিয়তমার শাকিবের বিপরীতে নায়িকার চরিত্রে অভিনয় করেছেন কলকাতার ইধিকা পাল।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে শাকিব খানের চোখে জল আসার কারণ একটাই, কারণ বাংলাদেশের গণ্ডি পেরিয়ে এখন বহির্বিশ্বে অর্থাৎ আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া এইসব জায়গায় এই ছবিটি চলছে। তো যেখানে এই ছবিটি চলছে সেখানকার বাঙালি দর্শক ছাড়াও বৈদেশিক দর্শকরা এই ছবিটি দেখছে। তার মানে কি, ছবিটি ভালো, ছবিটির কাহিনী ভালো, ছবিটির সব কিছু ভালো এবং দর্শকরা মন দিয়ে ছবিটি দেখছে। আর এত ভালোবাসা, এত ভালো সফলতা হওয়ার কারণে তার চোখে জল চলে এসেছে। তিনি ভাবছেন যে আসলে এখন পর্যন্ত দর্শকরা আমাকে চায়। আর আমরাও ব্যক্তিগতভাবে বলতে পারি শাকিব খান মানেই সুপারস্টার। শাকিব খানকে এখনো পর্যন্ত মানুষই চায়, শাকিব খানকে চায় না এমন লোক নাই বললেই চলে। কারণ শাকিব খানের ব্যক্তিগত যে সমস্যা সৃষ্টি হয়েছে সেটা তার ব্যক্তিগত বিষয়, এখানে ছবির সাথে ব্যক্তিগত সম্পর্কের কোনো সম্পর্ক নেই। আমি মনে করি শাকিব খান সুপারস্টার, শাকিব খানই সব কিছু। আর এত ভালোবাসা, এত আনন্দ, এত কিছু পাওয়ার কারণেই তার চোখে পানি চলে এসেছে। তিনি ভাবছেন যে আসলে দর্শক আমাকে এখন পর্যন্ত মিস করে, আমি যতদিন বেঁচে থাকবো ততদিন দর্শকরা যেন আমার কাছে থাকে, দর্শকদের ভালোবাসা যেন আমি মৃত্যুর আগদিন পর্যন্ত পাই। এই কারণে তিনি আবেগপ্লুত হয়ে চোখে পানি চলে এসেছে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।